বন্ধুরা, গুড মর্নিং। আজকে এখন থেকে আমার একটা নতুন ভিডিও শুরু। আসলে আজকে ভেবেছিলাম পায়েলকে পরীক্ষা দিয়ে পাঠিয়ে একটা মানে বাড়ির যে যাবতীয় কাজগুলো, কাচাকুচি আরও কিছু অনেক কাজ আছে সেগুলো করব, কিন্তু না, শান্তি আর নেই বন্ধুরা। এখন আমি মেসেজ দেখলাম যে আমাদের যে ডেঙ্গু হয় না, সেই ডেঙ্গুর একটা মিউনিসিপ্যালিটি অফিসে মিটিং আছে, সেটার জন্য সবাইকে অ্যাটেন্ড হতে হবে। তো সেটা তো যেতে হবেই, মিটিংয়ের ব্যাপার একটা। তো সেটার জন্য আমি মোটামুটি রেডি হয়ে গেলাম। আর বাজার মানে কিছু কেনাকাটাও আছে, ঘরের গোলদারি বাজার কিছু কেনারও আছে, সেগুলো একবারেই কিনে নিয়ে আসবো। আর এই যে আমি রেডি মানে এগারোটার সময় যেতে বলেছে, এখন হয়তো অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, এগারোটা বলছে, সাড়ে এগারোটার নিচে হবে না, সেটা সবাই আমরা জানি। যাই হোক, বাজার কেনাকাটি অনেক আছে। আর মানে যে কাজগুলো ভাবলাম মনে মনে চিন্তা করে এখন এই করব ওই করব সেই করব, কিছুই আর হলো না। যাই হোক, সেটাও দরকার, একটু যাই ওইখানে যে মিটিংটা অ্যাটেন্ড করে আসি, চার তারপর মানে যেটা করা তারপর সেটা অবশ্য করব। আর আমি যে কালকে ভিডিও ইয়েটা দিয়েছি, পায়েলের পরীক্ষা ছাড়তে যাওয়ার যে মা ছিন্নমস্তা মন্দিরে মায়ের কাছে যে প্রণাম করতে গেলাম, সেই ভিডিওটা আমি ছেড়েছিলাম। আমারই বোন নূপুর ওর নাম, তো আমার মাসির মেয়ে, নিজের বোনের মতোই আমরা সবাই, মানে সব একসাথে সব আমাদের কথাবার্তা থেকে শুরু করে সব আমাদের মানে ভালো রিলেশন আছে। তো ও মেসেজ মানে কমেন্ট করেছিল তোর পরীক্ষা যেন ভালো হয়। এই কমেন্টগুলো বন্ধুরা খুবই ভালো লাগে, মানে এমন এমন কমেন্ট করুন যেগুলো মানে ভালো লাগে, মানুষের ভালোবাসা ভালো লাগা, সেই কমেন্টগুলো একটু দেখতেও ভালো লাগে, কমেন্টের উত্তর দিতেও ভালো লাগে। তো যেমন আমার মাসির মেয়ে মানে আমার বোন, ও পায়েল আমার মেয়েকে বলেছে তোর জন্য তোর পরীক্ষা ভালোই হবে। তাহলে এটা শুনতে কত ভালো লাগছে বন্ধুরা, তাই না? এই যে অটোতে চেপে গেলাম, আর অটোতে চেপে মানে আমি যেটাতেই পেতাম না, বাসে পেতাম তো বাসে যেতাম, কারণ একটু দেরি হয়ে যাচ্ছিলো। তো আর অটোতে পেতে মানে অটোটা পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। আর আমাদের যে এই যে প্লেসটা আছে না, এটা আমাদের এরিয়ার মধ্যে পড়ছে, সোদপুর এরিয়ার মধ্যে পড়ছে। আর এখানেই আমাদের কারখানাটা আছে, মানে ইসিএল যে কারখানাটা আছে, কোয়ার্টার, এইগুলো সব মধ্যে, এগুলো পার হচ্ছি না, এগুলো সব কোয়ার্টারের মধ্যেই পড়ছে। এটা কালী মন্দির পড়ছে, এই যে আমাদের সোদপুর কালী মন্দির। আর এই কালী মন্দিরটা পের হয়ে যে আরেকটা মন্দির আছে, মানে দুটো মন্দিরে পুজো হয়, এইগুলো সব কোয়ার্টার, এগুলো ইসিএল কোয়ার্টার সোদপুরের, এগুলো এইটা। আর একটু এখনই দেখতে পাবেন মানে আমাদের যে ওয়ার্কশপটা আছে, ইসিএলের ওয়ার্কশপটা, এই ওয়ার্কশপটা আমরা পার হচ্ছি এবার। আমি এই জায়গাটাতে এই যে এখানে এই গ্যারেজ ট্যারেজ অনেক দোকানদানি করেছে যদিও, মানে দোকানের আর শেষ নেই, পুরো একদম যে জায়গাগুলো ফাঁকা ছিল সেই জায়গাগুলো পুরো দোকানদানিতে ভর্তি হয়ে গেছে একদম। আর এই যে অটোটা যেটা যাচ্ছি না, অটোটা পিছনে বললো প্রথমে কাউকে চাপাবো না, ইঞ্জিনের কাজ। আমি বলি যে কুড়ি হাজার টাকা চা ইয়ে খরচা চাপালে। আমি কুড়ি হাজার টাকা চাপালে খরচা আবার কি, মানে ইঞ্জিনের কাজ করেছে, ও চাপাচ্ছে না। আমি দাঁড় করিয়েছিলাম একজনাকে চাপার জন্য, বলছে না আমি চাপাবো না। আর এই যে আমাদের যে আমাদের ডেঙ্গু করে, আর আমাদের সম্পর্ক হচ্ছে, এর নাম শিউলি, মানে আমার মেয়ের ননদ হচ্ছে। সোদপুর গ্রামে ওদের বাড়ি, কিন্তু এরা কোয়ার্টারে, আমাদের বাড়ির পেছন দিকে যে কোয়ার্টার আছে সে কোয়ার্টারেই থাকে মা ওরা। আর এই যে এইখানে একটা কালী মন্দির, মানে এই কালী মন্দিরটা হচ্ছে রাধানগর কালী মন্দির, প্রচণ্ড ভিড় হয়। এই দোকানদানি যেগুলো হয় না, এই যে দোকানদানি সমস্ত, আর দোকানগুলো এই ঠেলাগুলো এমনভাবে লেগে গেছে না, একদম রোড সাইডে চলে এসছে। অটোটা চলছে না, মনে হচ্ছে গায়ে লেগে যাবে। আর আমি ধারে বসেছিলাম একদম, এই মনে হচ্ছে গায়ে লেগে যাবে। প্রত্যেকটা মানে দোকানের বাইরে বাইরে ঠেলা। এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কীরকমভাবে মানে রোড সাইডে দাঁড়িয়ে দিয়েছে। এখনই যদি লেগে যায় তখনই ঝগড়া ঝাঁটিয়ে নিয়ামতপুর বাজার ঢুকলাম, এই অটো থেকে নামলাম, অটো থেকে নেমে আমি হাঁটছি। এই যে একটু মানে এই যে যেটা মিউনিসিপ্যালিটির রাস্তাটা আছে না, এই মিউনিসিপ্যালিটির রাস্তাটা একটু হাঁটতে হয়, একটু ভালোই হাঁটতে হয়, একটুকু না, মানে ভালো মানে খুবই ভালো হাঁটতে হয়। তো আমি টোটোতে যেতাম, কিন্তু আমার সাথে ওই যে শিউলি ছিল, আমার মেয়ের ননদ, তো ওর সাথে একা গেলে হয়তো টোটোতেই যেতাম, কিন্তু ওর সাথে গল্প করতে করতে আমি চলে গেলাম। কারণ এক একা ভালো লাগে না হাঁটতে। আর একসাথে যখন ছিল রাস্তা দেখবেন, একসাথে হাঁটলে কিন্তু রাস্তা বোঝা যায় না, মানে আমি যে কতটা হাঁটছি না হাঁটছি বোঝা যায় না। এখানেও পুরো দোকানদানি একদম, এই রাস্তাটা এত বিজি রাস্তা যে কিছু বলা যায় না। আমি ভাবলাম আমার গাড়িটা নিয়ে যাব, কিন্তু আমি আর ভয়ে গেলাম না যে গাড়িটা নিয়ে যেয়ে আবার ফেসে যাব। দশ দশ কুড়ি টাকা ভাড়া লাগবে, ওই ভাড়াটা দিয়ে চলে যাবো। আর একটু ওইদিকে ও টোটো করব, কিন্তু আমাকে টোটো করতে হলো না, আমি হেঁটেই চলে গেলাম যদিও। আর এই যে মিউনিসিপ্যালিটি আমাদের রাস্তার মধ্যে আমি ঢুকে গেছি, মানে ওই লাইনটাতে, ওই ওই লাইনটাতে পুরো ফ্ল্যাট হয়ে গেছে না, এত ফ্ল্যাট ফ্ল্যাট হয়ে গেছে, মানে সবগুলো এই যে ফ্ল্যাটের নিচে এই যে এটা এটা আছে না, এটা ব্যাংক, এটা আমাদের ব্যাংক অফ ইন্ডিয়া। আর স্টেট ব্যাংকটা ওই আসানসোল দিকে রাস্তাটাতে আছে, আসানসোল দিকে রাস্তাটাতে স্টেট ব্যাংকটা, আর এইদিকে সীতারামপুর দিকে রাস্তাটা আছে যেটা, সেটা ব্যাংক অফ ইন্ডিয়া পড়ছে। এখানেও আমাদের যদিও খাতা আছে, না থাকা নেই, এখানেও আমরা আসি। আর যে ওকে বলছি, বলছি এই তুই যেয়ে পরে কি একাই মিটিংটা জলদি করবি নাকি টাকাটা তোকে হাতেই কি দিয়ে দেবে নাকি ডেঙ্গুর? আমরা আসলে ডেঙ্গুর যে টাকাটা আছে না, ডেঙ্গুর কাজ হয়েছে, সে টাকাটা পাইনি, সেই হিসাবে আমরা মিউনিসিপ্যালিটি অফিস যাচ্ছিলাম মিটিংয়ের জন্য। যাই হোক, আর এই যে যেটা যাচ্ছে, এই যে দেখাচ্ছে, এটা ফাঁড়ি ঢুকে যাচ্ছে, আমাদের নিয়ামতপুর ফাঁড়ি, মানে আমাদের কুলটি, কুলটির ফাঁড়ি। এই যে এইদিকে ওইদিকে একটা রাস্তা আছে, আর এইদিকে এই যে রাস্তাটা আছে না, এই রাস্তাটাও ফাঁড়ি ঢুকে যাচ্ছে। মানে তিন দিকে রাস্তা আছে, যেদিকে যেদিকের লোক যেদিকে আসে সেদিকেই কিন্তু ওই দিকে যাওয়া যায়। আর এই যে ফাঁড়িটা পের হয়ে আমরা চলে গেলাম, এই হেঁটেই হাঁটা রাস্তা, টোটোও চলে, মানে দেখুন খুব মানে ওইগুলো রিজার্ভ টোটো বা ওরা ইয়ে যাচ্ছে আপনার সীতারামপুর স্টেশন যাচ্ছে। আর এই যেটা না গ্যাসের এজেন্সি, এই যে ইন্ডিয়ান গ্যাসগুলো আছে না, এই ইন্ডিয়ান গ্যাসের এজেন্সি, এই যে অফিসটা, এজেন্সি, এখানেই সব কিছু গ্যাস এখান থেকে ডেলিভারি হয়। এই যে এই জায়গাটা। আর এখানে পাশে এই যে ফ্ল্যাট আছে আরেকটা, এই যে এই একটা ফ্ল্যাট, এই যে, আর আবার একটা ফ্ল্যাট হচ্ছে, মানে ফ্ল্যাটই হচ্ছে, কারণ স্ট্রাকচারটা যেটা মনে হচ্ছে না এটা ফ্ল্যাটেরই স্ট্রাকচার। আর হয়তো নিচে দোকানদানি কিছু হবে, নিচের পজিশন হয়তো দোকান হবে, উপরের পজিশন হয়তো ফ্ল্যাটের ইয়ে। এই যে গড়গড়ি যেটা, এই যে কিছু নামতে এই যে গাড়ি ঢোকার রাস্তা করেছে, মানে ফ্ল্যাটেরই বন্দোবস্ত করা আছে। আর এই যে জল এইটা আছে না, এটা জলদি স্কুল, জলদি উচ্চ বালিকা বিদ্যালয়। এই যে এখানে আমরা পড়িনি যদিও, আমরা ডিসেরগড় গার্লস স্কুলে পড়েছি। আর এই একটা দরজা, আর একটু আগে যেয়ে পরে একটা দরজা আছে, এই দরজাটা, এই যে একটা দরজা আসছে, এই যে এই যে এই যে এই যে এটাই কিন্তু মেন দরজা। ওইদিকেও দরজাটা খোলে, কখনো কেমনও খোলে। এই দরজাটাই কিন্তু স্কুলের মেন দরজা। এখানেও ভালো ভালো স্টুডেন্ট ভালোভাবে পাস হয়েছে। ভালো জায়গাটা মোটামুটি, এই জায়গাটা বিজি রাস্তা মোটামুটি। এই যে ওকে আমি সমানে বলে যাচ্ছি যারা আসতে যারা, ও বলছে আমার পাগুলো লম্বা লম্বা তো আমি এই জন্য জলদি জলদি ফেলছি। আর এই যে আমরা কর্পোরেশন ঢুকে গেলাম, এই যে এই যে ঢুকছি ঢুকছি, এটা কর্পোরেশনের গেটটা, মিউনিসিপ্যালিটি অফিসের আমাদের গেটটা। এই যে গেটটা ঢুকছি, ঢুকে গেলাম গেটটা মোটামুটি। এইবার আমি মোবাইলটা বন্ধ করে দেবো, কারণ যদি আবার অ্যালাউ না আছে, কোনোদিন আমি ভিডিও করিনি এই ভেতরে, অ্যালাউ না আছে, এই জন্য বন্ধ করে দিলাম ব্যাস। আর এই যে সুনিতা, তারপর সুনিতা গেল, এই যে সুনিতা আছে, আমরা একসাথেই দাঁড়িয়ে আছি, সবাই তখন আসেনি। আর সব জায়গাতে আমি এটাই ভুল করি যে আমি আগে চলে যাই, যে টাইম থাকে সেই টাইমের মধ্যেই কিন্তু আমি চলে যাই। আমি এতটুকু কিন্তু টাইম টাইম মিস মিস করি না, মানে কেউ যাতে বলতে না পারে তোমার জন্যে দেরি হয়ে গেল, তোমার জন্যে দেরি হয়ে গেলো, এটা যা। আর আমাকেও তো শুনতে হবে যে মিটিংটা কী হচ্ছে। অনেকে আসেনি, আমি অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ওইটাই আমাদের রাগ লাগে, এতক্ষণ ধরে দাঁড়ানো খুবই খারাপ লাগে। তোমরা যেটা টাইম বলো সেটা আসলে ওদেরও দোষ নেই, যদি মানুষকে বারোটা বলে তো মানুষ সাড়ে বারোটায় পৌঁছায়। যেমন আমাদের কি এগারোটা বলেছিল, আমাদেরকে এগারোটা কুড়ি বাজলো আমাদের পৌঁছাতে। আর আমাদের মোটামুটি কাজ মিটিং কমপ্লিট, কারণ আমি মিটিংয়ের ভিডিও করিনি, ওটা অন্যায় করা, ওটা একটা পার্সোনাল ব্যাপার, ওই ভিডিওটা আমি করিনি। আমরা আমাদের মিটিং কমপ্লিট হয়ে রাস্তাতে বেরিয়ে মানে বাড়ি আসার জন্য আমি এই তো বের হলাম গেটটা, এই যে মিউনিসিপ্যালিটি অফিসের গেটটা বের হলাম, কারণ ওই ভিডিও করা উচিত নয়, করতেও দেবে না, একটা খারাপ লাগে নিজে না বলে দিলে। আর আমি কেন ওই ভিডিও করতে যাব, যাই হোক ওই ভিডিও আমার করা উচিত না। এই যে সুনিতা, সুনিতা আমাকে বারবার বলে আমার ভিডিও করছে, আমার ভিডিও করছে, মানে ও বলে এই আমি কেমন, আমি কি ভালো ভালো নেই, আমি সেজে গুজে নেই, আমাকে ভিডিও করো না। আমি তত ওকে বেশি বেশি কিন্তু ভিডিও করি, ওকে রাগাই আমি। আর এই যে কুকুরগুলো যে আছে না, খুবই খারাপ লাগে, এত খারাপ লাগে না, আমার ব্যাগে বিস্কিট নেই, কিছু নেই। এই যে আরেকটা কুকুর আছে ওইদিকে বসে আছে, এই যে আরেকটা, এই যে খুবই খারাপ লাগে, মানে এত বাজে লাগে না। আমি বিস্কিট রাখি সব সময়, কিন্তু আমি এত হড়বড়ির মধ্যে বেরিয়ে গেলাম যে আমি বিস্কিটটাও নিলাম না। মানে একটু দিলে মনটা ওদেরকে ভালো লাগে যে হ্যাঁ ওদেরকে খাওয়াতে পারলাম। এই এই করে চলে আসবো, আর কিছু দেবো না। ওরা এমন মায়ার মুখে তাকায় যে কিছু বলার নেই। আর এই যে রাস্তার মাঝে মানে সাইডে সবজিওয়ালারা বসছে, আমি বললাম এই বেগুন কত কেজি? বলছে ষাট টাকা। আমি শোনো নিয়ামতপুর বাজারে পঞ্চাশ টাকা দিচ্ছে। আর সত্যি আমি নিয়ামতপুর বাজারেও জিজ্ঞে মানে জিজ্ঞেস আগে জিজ্ঞেস করেছি, তখন বললো পঞ্চাশ টাকায়। মানে আসার আসার সময় জিজ্ঞেস করতে পারিনি, আমি পরশু জিজ্ঞেস করেছিলাম, গিয়েছিলাম। আর এই যে এখানে আমি বেগুনটা নিলাম আর কাঁচা লঙ্কা নিলাম। তো কাঁচা লঙ্কা বলছে একশোতে পনেরো টাকা। আমি একশোতে দশ টাকা। বলছে না এটা ঘরের লঙ্কা তো খুব ঝাল। আমি বলি ঝালই ভাল লাগে দাও। আর এই ও দোকান থেকে বেরিয়ে পড়লাম। এই যে রাস্তাতে হাঁটছি, মানে আপনারা এই যে বেগুন যে নিয়েছি, বেগুন আর রসুন নিয়েছি। রসুনটা আমার খুব একটা বেশি খাই আমি, কাজে লাগে। আমি শুধু কাঁচা রসুনটাই আমি খাই, কারণ আমার ব্যথার একটু আছে তো, ব্যথা আছে, আর্থারাইটিক আছে, ওই জন্য আমি রসুনটা কাঁচা খাই, মুড়ির সাথে ভাতের সাথে সব কিছু, রুটির সাথেও খাই। আর এই যে হেঁটে চলে আসছি, মানে বাস স্ট্যান্ডের দিকে আসছি। তো এখানে একটা গাছ আছে, মানে এখানে খুব সুন্দর গাছটা। তো ওখানে গাছটাকে আমি সুনিতাকে বললাম, সুনিতা আমাকে একটু ভিডিও করে দে না এই গাছটাতে। তো ভিডিও হলো ওখানে। আর এই যে আরেকটা নিয়ামতপুর স্ট্যান্ডে চলে এলাম। স্ট্যান্ডে এসে পরে আমি জিজ্ঞেস করলাম, মানে ও বেশি নিল কিনা জিজ্ঞেস করলাম যে এই বেগুন কত করে, সত্যি পঞ্চাশ টাকা, ওখানে আমাকে ষাট টাকা নিল। তো আমি পার্থক্যটা বুঝতে পারলাম। আর এই যে ফুচকাটা যে আছে, এই ফুচকাটা দে ভাবলাম খাবো না, কিন্তু এত ভিড় ছিল দেখে আর লোভ সামালতে পারলাম না। বললাম আমাকে দাও, আমি বেশি খাবো না, আমি দশ টাকার খুব জোর কুড়ি টাকার খাবো। এখন তো কমিয়ে দিয়েছে, আগে দশ টাকায় পাঁচটা দিত, এখন দশ টাকায় চারটা দিচ্ছে। মানে মনেই হচ্ছে না যে আমি ফুচকা খাচ্ছি। মানে লোক তো তারপরে তো দশ টাকার কুড়ি টাকার খাবে, কিন্তু আমি খাইনি বন্ধুরা, আমি দশ টাকায় খেয়েছি, কারণ ব্যথার ইয়ে আছে না আমার, কারণ আমি তেঁতুল জলটা আছে না, তেঁতুল টক জলটা আমি খেলাম না। আর এই যে আমি খাচ্ছি, মানে মনে হচ্ছে কখন দেবে কখন দেবে, একদম এই ইয়েটা নিয়ে বাটিটা নিয়ে দাঁড়িয়ে আছি যে কখন আমাকে ফুচকাটা দেবে, এখনও পর্যন্ত দেয়নি। এই যে দেবে এইবার দেবে, মানে মাখছে ভালো করে। আমাকে জিজ্ঞেস করলো কাঁচা লঙ্কা খাবে? আমি বললাম হ্যাঁ কাঁচা লঙ্কা দাও, শুকনো লঙ্কা দিও না। এইবার এই দে আমাকে মেখে পরে এই দেবে, আর আমি মনে কখন আমি মুখে ভরতে পারি একদম নিয়ে পরে ফুচকাটা। মানে তো সবুজ হয়েছে না ফুচকাটা খাবার জন্যে। আর কি করবো, আমাকে দেরি হচ্ছে দিতে। এই পেয়ে গেছি ফুচকা, ফুচকা পেয়ে গেছি। আর খেয়ে পরে দেখলাম মোটামুটি তেঁতুল জলটা খুবই সুন্দর করেছে, কিন্তু একটু নুনটা হয়তো হতো, আর একটু ঝাল হতো, কিন্তু আমি দশ টাকারই খাবার আছে, বেকার চারটে খাবো, তার আবার নুন ঝাল দেখবো, তো তাকে ও তো দুটো দেওয়াই হয়ে যাবে। আর এই যে ফুচকাটা, এই যে ফুচকাগুলো খাচ্ছি আমি, আর চারটে ফুচকাতে কি আর মন ভরে, কিন্তু কিছু করার নেই, মনটা ভরাতেই হবে। কারণ তেঁতুল জলটা না আমার পায়ের ব্যথা আছে, তো কিছু করার নেই, ব্যথাতে আমাকে মানে এমনিতেই খাওয়া উচিত নয়, কিন্তু আমি খাচ্ছি। মানে কত মনে হচ্ছে কত আরাম করে খাচ্ছি, বাবারে বাবারে। আমার যদি ব্যথা না থাকতো তাহলে আমি ভালোই মতো খেতাম। যাই হোক, ওখান থেকে ফুচকাটা খাওয়ার পর চলে এলাম মার্কেটে। মার্কেটে আমার কিছু জিনিস নেবার ছিল। ওই দোকানে আমি আমি যখন যাই না তখন একটা ব্যাগ আমি দিয়ে যাই যে তুমি ব্যাগটা রাখো, আমি আসছি, এসে কতগুলো জিনিস নেব। তো সেই দোকানে আমি যেয়ে পরে বললাম এই আমাকে জিনিস দাও। তো বলছে ঠিক আছে বৌদি তুমি একটু দাঁড়াও, আমি জিনিসগুলো আমি একটু রেডি করে দিচ্ছি। আর কি কি জিনিস আছে আমি তো লিস্ট লিখে যাইনি না, আমার মনে আছে কি কি আমার কাছে আমার নেই, আমি নেই বলতে নেই বারণ, তো আমি যেয়ে পরে বললাম। আর এক্সট্রা অনেক জিনিস হয়, দেখবেন আপনারা যখন বাজার যায় না তখন হয়তো মনে থাকে না এই নেবো ওই নেবো, কিন্তু জিনিসগুলো দেখে কিন্তু অনেক মনে হয় যে জিনিস নিব। তো দেখেও কিছুটা আন্দাজ হয় যে না আমি এটা নেবো ওইটা নেবো, আমার এটা কম আছে, দুদিন পর তো আমাকে লাগবেই, তো আগের থেকেই নিয়ে নিই। এই জন্য আমি অনেক জিনিস আমি নিয়েও নিলাম। আর বড় ব্যাগ নিয়ে গিয়েছিলাম এই কারণে যে জিনিসগুলো আমি একটু নিয়েই নেব, আর যেগুলো আছে সেগুলো আমি নিয়েছি। যাই হোক, দোকানের সামনে বড়াতে রাখা থাকে না, এটা ওইটা সেইটা দাও, মানে দরকার নেই তো তবুও মানে না আজ না হলে কালকে দরকার হবে নি। আর পায়েল আছে এখন এটা ওটা ওর মানে ভাত রুটি মুড়ি তো খুব কমই খায়। আর এই যে অটোতে চেপে গেছি, অটোতে দেখা হয়ে গেল আমার যে বৌদি আছে রিঙ্কু বৌদি, ওর ভাইজি হচ্ছে, ওর ভাইয়ের মেয়ের সাথে, মানে সত্যিকারের মেয়েটা ওই বদ্রি স্কুলটা আছে নিয়ামতপুরে, ওইখানে পড়ে। দেখতে কি সুন্দর না, কিউট একদম, এত সুন্দর দেখতে। অনেক ছোটতে ও আমাকে চিনতেই পারেনি। ওর বাবা বলছে বলতো কে বলতো কে, পিসিমণি পিসিমণি, ও বুঝতে পারছে না, শুধুই হাসছে। মানে ও কি করে বুঝবে, অনেক ছোটতে দেখেছে না। আর এত সত্যি ওর ওদের ওদের যে দুটো ভাইজি, দুটো ভাইজি দেখতে সুন্দর আছে, বড়টা অনেক বড় হয়ে গেছে, বড়টাকেও অনেক দিন দেখিনি যদিও, আর এ তো আমাকে চিনতেই পারছে না, বড়টা যদিও চেনে। আর পড়াশোনাতেও ভালো মেয়েটা, খুব জলদি মানে বড় হয়েছে মেয়েগুলো না, মেয়ের বার না, এতটুকুটুকু দেখেছি মেয়েগুলোকে, আর একদম এত বড় হয়ে যাচ্ছে। আসলে এখন যা পড়াশোনার চাপ, কেউ কারু বাড়ি যে যাবে সেটাও না, সব যাওয়া আসা বন্ধ হয়ে গেছে। মানে মেয়ে ছেলের একমাত্র পড়াশোনার জন্য বন্ধুরা, আর কি।